হ্যালো এভরিওয়ান, কি জিভে জল এসে গেল তো? আমারও তাই। ভিডিও করব কি ভাবছি, কতক্ষণে খাবো ভিডিওটা করে। দেখো, এর আজকে বানিয়েছিলাম দই fuchka. আর দই fuchka এমনই লোভনীয়, ফুচকাই মানেই হচ্ছে মেয়েদের তো কি বলবো, মানে আর কোনো কিছু অপশান যদি দেয় কিচ্ছু না, সোজা ফুচকার দিকে আমরা চলে যাই, তাই না? এটা কিন্তু রেডিমেড fuchka, এগুলো তুমি প্যাকেটে করে যে পাওয়া যায় এমনি দোকানেই পেয়ে যাবে। তো দেখো ভালো করে এইভাবে বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে ফুচকাগুলোকে ভেজে নেব। সত্যি কিন্তু একদমই মনে হবে না যে এগুলো কেনা fuchka. দেখো কত সুন্দর ফুলবে। এরকম যদি বাড়িতে রাখা যায়, যখন খুশি fuchka খেতে ইচ্ছা করবে আর খেয়ে নেব। বিশেষ করে বর্ষাকালে হঠাৎ হঠাৎ বৃষ্টি আর সন্ধ্যের দিকে যদি না বেরোতে পারি, যদি থাকে এরকম প্যাকেট fuchka, ব্যাস বানাও খাও, সন্ধ্যেটা জমে যাক। এই দেখো একটু উল্টে পাল্টে ভালো করে এইভাবে ফুচকাগুলোকে কিন্তু ভেজে নেব। আর এই ফুচকার জন্য আমরা বেশ কিছু কিন্তু মশলা বানাবো, আর সেটাই আসল। ফুচকার আলুর মশলাটা এত সুন্দর হয়, যার জন্য ভালো লাগে। কি কি মশলা ওরা দেয় আর কি করলে দই fuchka সবথেকে বেস্ট অফ the best হবে, সেটা আজকে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে নেব। দেখো কত fuchka হয়েছে বলো, একটুও কি মনে হচ্ছে যে এটা রাস্তায় যেগুলো খায় সেই ফুচকার মতো নয়? একদমই না, পারফেক্ট fuchka. দেখো শুকনো লঙ্কা, জিরে, ধনে আর গোটা মৌরি, এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। আগে মৌরি আর ধনেটা একটু ভেজে নেবে, তারপর জিরে শুকনো লঙ্কাটা। এইবার দেখো শুকনো খোলায় নেড়ে নিয়ে এই যে একটু ভাজা করে নিয়ে গুঁড়িয়ে নিলাম শিলেতে। এইবার বাড়িতে পাতায় টক দই ছিল, যেহেতু আমি আজকে দই fuchka বানাবো সেহেতু দইটাকে কিন্তু এবার রেডি করে নেব। দইয়ের যে এক্সেস জলটা সেটা কিন্তু আমি ছেঁকে নেব। দেখো ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি, জলটা ততক্ষণে কিন্তু ঝরুক, বাকি কাজগুলো কিন্তু আমরা এটা ছাঁকতে দিয়ে করে নেব। দেখেছো কতটা জল ছিল, এই জলটা কিন্তু বের করে দেবো। এবার ওরা চাটনি বানায় দু ধরনের, চলো আমরাও বানিয়ে নিই। ধনে পাতা, পুদিনা পাতা, একটা লেবু আর চারটে কাঁচা লঙ্কা আমি নিয়েছি। যতটা fuchka বানাবে সেই বুঝে তুমি নেবে, ক্ষতি নেই। যদি এটা একটু বানিয়ে রাখো এই চাটনি অনেক কিছুতে কাজে লেগে যাবে। তো এই দেখো একসাথে সব বেটে নিয়ে লাস্টে একটু লেবুর রস আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু তোমার গ্রিন চাটনিটা রেডি হয়ে যাবে। এইবার একটা তেঁতুলের চাটনি বানাবো। তেঁতুলের আমরা কাঁচটাকে বের করে নিয়েছি, নিয়ে চিনি দিয়ে নুন দিয়ে কিন্তু আমরা দেখো ফুটিয়ে নিচ্ছি। একটু ঘন হয়ে গেলেই কিন্তু এটা এই চাটনিটাও কিন্তু হয়ে যাবে। এখনও হয়নি, একটু নাড়াচাড়া করো, কারণ নিচে চিনি দেওয়া আছে। দেখো ফুটতে শুরু করেছে। এবার যেই এটা একটু ঘন হয়ে যাবে তাহলেও কিন্তু আমাদের এই চাটনিটাও কিন্তু রেডি হয়ে যাবে। এই চাটনিগুলো যদি বানানো থাকে তাহলে তো আরও সুবিধা হয় যখন খুশি fuchka খেতে। দেখো আমার চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ফুচকার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি প্রায় 3-4খানা, তিনটে। দেখো খোলাগুলোকে ছাড়িয়ে নিয়ে এবার আলুগুলোকে কিন্তু আমি মেখে নেব।
আলুতে আমরা এবার মশলাটা কিন্তু ঠিকঠাক দেব। আলু মাখাটা যত সুন্দর হবে তত কিন্তু ফুচকার টেস্ট হবে। আলুর মধ্যে আমরা যে ভাজা মশলাটা করেছিলাম ওটা তো দেবই, আর দিয়ে দেবো সাদা লবণ, বিট লবণ। এই দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম, যেহেতু অনেকটাই আলু ছিল সেই বুঝে কিন্তু আমি এখানে ভাজা মশলাটা দিলাম। আর দিয়ে দিলাম ওই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ওই গুঁড়োটা। এখানে দিয়ে দেবো সাদা লবণ আর বিট লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আমরা মেখে নেব, যাতে আলুর সাথে মশলাটা কিন্তু একদম খুব ভালোভাবে মিশে যায়, কোথাও না আলুতে মশলা থাকবে না এরকম কিন্তু না হয়। এটা একটু ধৈর্য ধরে করতেই হবে, বলো ভালো জিনিস খাবার এটুকু খাটবো না, হতেই পারে না। চলো এবার একটু পেঁয়াজ কেটে নিই। তোমরা যদি কেউ পেঁয়াজ দিয়ে না খেতে চাও না দিতে পারো। দেখো পেঁয়াজকেও খুব একদম মিহি মিহি করে কিন্তু কেটে নিতে হবে, কারণ আমরা এটা ফুচকার ভিতরে দেবো, সেহেতু তো ছোটো ছোটো কাটতেই হবে। খুব মিহি করে কিন্তু পেঁয়াজটা আমি কেটে রেখেছি। এবার যে দইটা জল ঝরাতে দিয়েছিলাম দইটার মধ্যে এইবার আমি একটু নুন দিয়ে এটাকে ফেটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু দেখো এটাকেও ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে অল্প করে একটু চিনি দিতেই পারো। এবার দেখো একটু বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আমি আবারও মিশিয়ে নেব দইয়ের সাথে। এইবার ফুচকাগুলোকে রেডি করার পালা। একদম দোকানের মতো কাগজের প্লেটে করে কিন্তু আজকে আমরা খাবো, বুঝেছো? দেখো এইবার ওর পেটটা কিন্তু ফাটিয়ে দিতে হবে। ও কি আমায় খাবে, তার আগে তো ওর পেটটা আমি ফাটাই, তারপরও আমার পেটে গিয়ে যা করে করুক। চলো আলুর পুরটার মধ্যে ভরে দিলাম। এইবার আলুর পুরটা দেওয়া হয়ে গেলে এইবার আমরা কিন্তু একটু বেশি করে দিও, একদম কিপটেমি করো না, আলু না থাকলে ভালো লাগে নাকি fuchka খেতে। এইবার দিয়ে দেবো গ্রিন চাটনি। মানে কি বলবো, তোমরা একবার এইভাবে ট্রাই করো, তোমাদের দেখো আর দোকানে গিয়ে বারবার খেতে ইচ্ছা করবে না। কারণ দেখো এখন ফুচকার যা দাম, 10 টাকায় দুটো fuchka, বলো তো কি খাওয়া সম্ভব? দই ফুচকার আবার আরও দাম। বাড়িতে এইভাবে বানালে কতটা খেতে পাই বলো তো? দেখো তেঁতুলের চাটনিটাও দিয়ে দিলাম। এইবার যে ফেটিয়ে রাখা দইটা ওটাকে কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেবো। আজকে যেহেতু দই fuchka বানাচ্ছি, দইটাই তো আজকে মেন ভূমিকা ওর, তো দইটাকেও আমরা এই মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমরা ওপর থেকে একটু বিট লবণ হালকা করে আর একটু সাদা লবণ এগুলো কিন্তু ছড়িয়ে দেবো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবে। একদম দোকানের মতো হবে কিন্তু দেখতে, আর খেতেও হবে কিন্তু তার থেকেও ভালো। দিয়ে দিলাম আমরা কিন্তু চাটনিগুলো, দই। এই দেখো অল্প করে একটু সাদা লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প করে একটু ভাজা মশলা, আর দিয়ে দেবো একটু এই যে লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস আমাদের fuchka কিন্তু একদম রেডি হয়ে গেছে আমাদের পেটে যাওয়ার জন্য। এইবার কিন্তু ঝুড়ি ভাজা দিয়ে আরও সুন্দর করে কিন্তু আমরা সাজিয়ে দেব। একদম দোকানের মতো লাগছে না? তুমিও যখন খুশি বানাও আর খাও, কি বলো? আর এই fuchka কেমন লাগলো বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর গিয়ে আমাদেরকে সাবস্ক্রাইব করে দাও, মানে চ্যানেলটাকে। আর কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও, কারণ যা কিছু ভিডিও ছাড়ি না কেন রান্নার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?